কোচবিহারে এলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব কোচবিহারে এসে প্রথমে তিনি মদনমোহন মন্দিরে পুজো দেন তারপর বিজেপির জেলা পার্টি অফিসে আসেন কোচবিহার জেলার বিভিন্ন স্থানে আক্রান্ত হওয়া বিজেপি কর্মীদের সাথে পার্টি অফিসে কথা বলেন তিনি এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিপ্লব দেব বলেন বিশেষ সম্প্রদায়কে খেপি এসআইআর এর বিরোধিতা করানো হচ্ছে দু হাজার ভোট ঘোষণা হতে দিন আড়াই একদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিনাশ করবে

জার্নালিস্ট বা সংবাদ মাধ্যমে থাকেন আপনারা জানেন আমি তার জন্য তাদের সঙ্গে দেখাবাস করলাম যে তাদের মানসিকতা দেখার জন্য আমি একজন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসেবে গর্ববোধ করি যে আমাদের কাছে তাদের মতো দেবতল্য কার্যকর্তা যার বাড়ি ঘর সর্বস্ব শেষ করে দিয়েছে মার পিঠ তো সামান্য ব্যাপার ছেলে মে বইপত্র খাতা খাওয়ার কোনো কিছু নেই কিন্তু আজও ভারত মাতা কি যা বলছে নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলছে ভারত মাতা জয় বলছে তার মানে বাংলার মানুষ মুক্তি চাইছে আর সেটা নিশ্চিত হবে যখন কোন সমাজে মহিলাদের উপর অত্যাচার বেশি হয় মনে রাখবেন সেই সমাজ টিকে থাকে না সেই সমাজকে বাঁচানোর জন্য সেই ব্যবস্থা আপনি আর সমাজ থেকে তৈরি হয় আর সমাজ থেকে তৈরি হওয়া পার্টি সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নিশ্চিত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার সমস্ত মানুষের মুক্তি হবে আর আমরা যেটা স্বপ্ন দেখেছি সবার জন্য রোজগার মহিলাদের জন্য সুরক্ষা এবং সেই দিশাতে সবাই মিলে কাজ করব আমি অত্যন্ত গর্বিত আমাদের যে যে কার্যকর্তারা এমন এখন বাড়িতে যেতে পারে না কেউ হয়তো বা নিজেদের বাড়িতে পড়ে আছি বাড়িতে যেতে পারে কিন্তু বিজেপি করবে বিজেপির জন্য মরে যাবে এই কার্য এমন ধরনের কার্যকর্তা যার কাছে আছে সে সংগঠন সে পার্টি নিশ্চিত জনতা এবং রক্রিয়াটা কতটা ভালোভাবে ছিলেন তখন এসআইআর প্রক্রিয়াটার দায়িত্ব আমাদের নয় সেটা নির্বাচন প্রক্রিয়া আমরা রাজনৈতিক দল তার জন্য আমরা করি

যেটা ওনার কাজ ও দিয়ে লোক করবে এসআই ওনার কাজই না তৃণমূল কাজই না আমরা রাজনৈতিক পার্টি তার জন্য মানুষকে জাগ্রত করা ফল দেয় সেটা আমাদের ডিউটি সেটা বিবি করতে পারে বিজেপি করতে পারে অন্য পার্টি করতে পারে কিন্তু এসআর হবে না হবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত করতে পারে না সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত করেন আর সর্বদলীয় মিটিং এর পরেই হি এসআর হচ্ছে আর এসআর প্রথমবার তো হচ্ছে না তার জন্য মানুষ বুঝে গেছে ওনার বিধায়ক বলা যাওয়ার সময় আছে তার জন্য একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে আমি আজকে আপনাদের এই কার্যালয় বলে গেলাম আপনারা মিলিয়ে নেবেন দু হাজার ইলেকশনে পরে উনি যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে এসআইআর এর বিরুদ্ধে তুলে ধরেছেন এরা একদিন মমতা ব্যানার্জির পুতলা পড়বে এই রাজ্যে লিখে রাখুন এরা একদিন কারণ এদেরকে খেপিয়ে এদেরকে তো নাশ করবেই করবে নিজেরও বিনাশ করবে বাংলার তো বিনাশ করে বসে আছে কিন্তু বাংলার মানুষ যতটা আমি ধরি বাংলার মানুষ তৈরিয়ে বসে আছে ইলেকশন ঘোষণাও দেবে মানুষ তার প্রতিবাদ করবে মানুষ তার অধিকার চাইবে এবং বাংলা যে পুরনো বাংলা সেটা মানুষ চাইছে নজমার চাইছে বিপ্লব দেবকে চ্যানেল কোন কত আছি হয়ে যাচ্ছে দ্বিতীয় বেচে হচ্ছে আমি গর্ববোধ করি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং ভারতবর্ষের মধ্যে ন্যাশনাল পার্টি আছে একমাত্র ভারতীয় জনতা পার্টি যেই ন্যাশনাল পার্টির ফাউন্ডার বা সংস্থাপক একজন বাঙালি বাংলা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি ছেলে যিনি বাংলার ছেলে ফাউন্ডার তার পার্টি বিদেশি পার্টি কমিউনিস্ট পার্টি এখানে রাজ করল কমিউনিস্ট বিদেশি পার্টি কংগ্রেস বিদেশি পার্টি যার যে পার্টি ফাউন্ডার এনি বসন্ত ভারতীয় জনতা পার্টি স্বদেশি পার্টি বাঙালি এই মাটির যে জন্মগ্রহণ করেছে উনি তার ফাউন্ডার আমি গর্ববোধ করি যেই মাটি থেকে একজন বাংলার ছেলে ভারতীয় জনতা পার্টির ফাউন্ডার হয়েছেন আর সারা ভারতবর্ষে সেই পার্টি এস্টাবলিশ আজকে গুজরাটও আমাদের সরকার রয়েছে মহারাষ্ট্র সরকার রয়েছে ত্রিপুরাতেও সরকার রয়েছে আমাদের ভারতবর্ষের ম্যাক্সিমাম রাজ্যের মধ্যে সরকার রয়েছে যে সরকার রয়েছে সেই সরকারের পেছনে যে লোকটা সাংগঠনিক কাজটা শুরু করেছে সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ প্রসাদ মুখার্জি উনি বাঙালি যারা বলছে তাদেরকে বুঝিয়ে দেবেন যে তাদের পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি আসমি পার্টি তো ওনার কংগ্রেস ছিল সেই পার্টি অ্যানি বসন্তের পার্টি বা বাইরের লোকেরাই সেটা তৈরি করেছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি পিওরলি শ্যামা প্রসাদ মুখার্জি দ্বারা সংস্থাপক সেই পার্টি আমরা করছি আসাম থেকে আসছেন আসাম ওনার সাথে আমরা একটু কথা বললাম কি বললেন বললাম যে আমরা যে সেদিন এসে কাজ করতে গিয়ে কাজ করতে গিয়ে আমরা যে আক্রান্ত হলাম কি হলে আমার সাথে হয়েছিল দ্বিতীয় দিনে প্রথম দিন কাজ করছি একসাথেই ওরা হলো ওয়ান এলো ওয়ান আর আমি হলাম বিএলও টু তাই এক কাজ করতে গিয়ে লোকের বাড়িতে আমাকে দ্বিতীয় দিনে সকালবেলায় সাড়ে নটার সময় তাদের বাড়িতে গিয়ে বসলাম কৃষ্টিক বাড়িতে বসলাম বসার পরে ওখানে আমাকে চট কাপড় মানলো আর ফটিক দাস আর হচ্ছে কেতা দাস দুইটা চট কাপ্পড় খুশি মারলো আর ওই মেলা দাঁড় আসে আমার গায়ে জলের মধ্যে জুতোর মেলা করে ঠিক বলেন কী বললো উনি উনি আশ্বাস দিলেন

আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন শুধু তাই নয় প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে তাহলে আর দেরি কেন এখনই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ মাথাভাঙা পচাগড় আমাদের মোবাইল নম্বর নাইন আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি ওয়ার্কম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান আমরা কথা দিচ্ছি আপনার ধারণা বদলে যাবে বার্কম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস ওয়ান এবং এভিনেস ওয়ান মোটরসাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম শারদিয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয় রয়েছে ফ্রিজ এলইডি টিভি এয়ার কুলার রাইস কুকারের মতো আকর্ষণীয় উপহার সেই সাথে সুজুকি মোটরসাইকেলের সাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহকালধাম মোড় গোসাইরহাট